কচুর লতা আর চিংড়ি মাছ দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি। আর কচুর লতা আর চিংড়ি মাছের এই রেসিপিটা থাকলে এক প্লেট ভাত চোখ বন্ধ করে খুব তৃপ্তি নিয়ে কিন্তু খেয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম কচুর লতা আর চিংড়ি দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি কিছু কচুর লতা নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। আর কচুর লতা মানেই চিংড়ি, এছাড়াও কিন্তু চাপা শুটকি দিয়েও রান্না করা যায়, কিন্তু চিংড়িটা হলে এটা কিন্তু একদম মিলে যায় আর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি রান্না করে ফেলবো কচুর লতা দিয়ে এই চিংড়ি মাছটা। আমি এখানে লতাগুলোকে পরিষ্কার করে নিব। লতাগুলো বাজার থেকেও এনেছি, কিন্তু অনেকটাই ফ্রেশ ছিল আর দেখেই আমার খুব ভালো লেগেছে, তাই খুব তৃপ্তি নিয়েই করতে বসে পড়লাম। এখানে আমি সবগুলো লতি ভালোভাবে পরিষ্কার করে নিব। একে একে সবগুলো লতি কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর যখনই পরিষ্কার হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দিব। আমি এখানে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেস্টে রেখে দিব। আর এদিকে আমি এখানে নিয়ে নিব মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি চিংড়িগুলো দিয়ে দিব, চিংড়িটা ভেজে নিব। যখন দেখব চিংড়িগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, সেই পর্যায়ে যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখানে চিংড়িটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখব কষানো হয়ে গেছে সেই মুহূর্তে লতিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আগে তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেই পর্যায়ে ভালোভাবে ধুয়ে আমি চিংড়িটার মধ্যে কচুর লতাগুলো দিয়ে দিব। দিয়ে কচুর লতাটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে একদম কম পরিমাণে পানি দিব, বেশি পানি দিলে লতাগুলো বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না। প্রথমেই আমি এটা ভাজা ভাজা করে নিব। আর স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম মরি গুঁড়া। মরি গুঁড়া দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন দেখব লতাগুলো ভাজা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন হালকা তাপে রান্না করে নিব। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেছে। আর আগুনের আঁচটা একদম কম রাখবো। ভিতর থেকে যখন পানিটা শুকিয়ে যাবে লতাগুলো একদম সফট হয়ে যাবে, কিন্তু খুব বেশি গলে যাবে না, সেই পর্যায়ে আমি তরকারিটা রান্না করে নিব। এখানে কিন্তু আমি হালকা আঁচে রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের এই কচুর লতা আর চিংড়ি মাছের তরকারি। আর এরকম একটা তরকারি থাকলে মুখে রুচির অভাব থাকবে না ইনশাল্লাহ, কারণ এটা আমার অনেক বেশি পছন্দের। অনেক মানুষই আছেন এই তরকারিটা খেতে খুব বেশি পছন্দ করেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।